ওকে কত সুন্দর লাগতেছে আজকে শাড়ি পরে, মনে হচ্ছে যে সেই মৎস্যকন্যা চলে এসেছে এরকম সাগর পাড়ে। রোদে কালো হয়ে যাচ্ছে। ডান্স বান্ধবী, এই ডান্সটা।
হ্যালো গাইস, আমরা এখন এসেছি কোভালাম বিচে, আর সাথে আমার রয়েছে বন্ধু। আর এই যে দেখতে পাচ্ছ জলের ভিউ, এত উঁচু,
এই যে দেখুন এমডি ফিজ আর চানরানি, পিছনের ভিউটা দেখুন, যে ওকে কত সুন্দর লাগতেছে আজকে শাড়ি পরে, মনে হচ্ছে যে সেই মৎস্যকন্যা চলে এসেছে এরকম সাগর পাড়ে, সাগরের ভিতর থেকে মৎস্যকন্যা উঠে এসেছে।
কত নারকেল গাছ আর কত রিসর্ট। আমার শাড়িটা এখানে সেখানে লেগে আছে।
এই যে, আর দেখুন যে নারিকেল গাছ যে কেরালার, আর এই মৎস্যকন্যা সাগর থেকে উঠে এসেছে আজকে। ওই যে দেখুন ও কতটা ন্যাকামো, মনে হচ্ছে ওকে সাগরে ফেলে দিই, শালা সাঁতারও জানে না।
না, হ্যাঁ পারি তো আমি সাঁতার কাটতে। আর আমার ভয় কিসে, আমার সাথে বন্ধু আছে, ও তো সাঁতার কাটতে পারে তো, আমি জানি বাঁচাবে, যার জন্য আমাকে নিয়ে ঘুরছে।
আমি তো তোকে বাঁচাবো না, না। যে ঢেউ দেখুন যে আসলে কি মারাত্মক, এ কারণে টুরিস্ট নিষেধাজ্ঞা করে দিছে এখন। এই যে দেখুন কিভাবে ঢেউগুলো আসতেছে আরব সাগরের।
আরো উঠে আছে যেখানে সেখানে পাহাড়ে, আর আমার কথা চিন্তা করছে না আমি শাড়ি পরে উঠবো কি করে।
নে নে নে,
আর কি সুন্দর ভিউ,
যে আপনি না আসলে আপনার জীবনকে উপভোগই করতে পারবেন না, এই কারণে আপনাকে ট্যুর করতেই হবে, ভ্রমণ করতেই হবে। দেখুন যে কিভাবে পানিতে খেলা করতেছে পাথরের সাথে।
আর পাথরগুলো খুব রিস্কি, জলে একদম খুব স্লিপি,
হ্যাঁ স্লিপ, ওই যে দেখুন অ্যামেজিং, যে আসলে সাগরের কোনো বাধা নেই, তারা আসলে মানে সারাদিন এরকম করেই তাদের খেলতে থাকে।
খেলতে থাকে,
দেখেন
মানে জল কি সুন্দর নিয়ে আসছে আর চলে আসছে, আর জলে খুব ঢেউ।
রে ও কতটা ভয়ানক। এবং আমরা তো মনে করছিলাম এখানে নামবো, বাট এই পানি দেখার পরে
এখানে জল চলে এসছে, আর নামতে ইচ্ছা করছে না, মানে আমার খুব ইচ্ছা করছে, কিন্তু ভয় লাগছে।
নামাই যাবে না। হ্যাঁ, এই পাশে আরো রিসর্ট আছে, কি সুন্দর পরিবেশ।
ও দেখো কি এত জল, জল একদম সাদা, মানে এই টাইমে রাতের টাইমে আসলে তোমরা বুঝতে পারবে।
যে কত সুন্দর। এখন অনেক টুরিস্ট আসতেছে, আর এর উপরে কিন্তু এরকম নারকেল গাছ।
আর এখানে কিন্তু পুলিশও রয়েছে, এখানে কিন্তু নামা একদম নিষিদ্ধ।
ওকে, আমরা যাই, আরো একটু ঘোরাবো আপনাদের, দেখাবো আরো। এখানে আছে হচ্ছে আপনার সেই একটা আছে কি টাওয়ার আছে এখানে, ওইটাও দেখাবো, রিসর্ট গুলো দেখাবো সুন্দর সুন্দর। আই নাম নাম নাম, ও এখন লাফ মারবে দেখুন। ও ওকে, আমরা যাই।
সো আমরা লাইট হাউস দেখতে এসেছি, তো লাইট হাউস ওইদিকে, এটা কোভালাম বিচ, ও ওই যে লাইট হাউস, আর এটা কোভালাম বিচ।
ওইটা লাইট হাউস, ওই যে
তো এখন এখানে ডেঞ্জার জোন, যেহেতু জলের আকার অনেক বেশি হয়ে গেছে, তার জন্য এখানে জলে নামা একদম নিষিদ্ধ।
এই যে ডেঞ্জার জোন। আর না হলে ও কিন্তু সাঁতার কাটতো আজকে।
আমার সত্যি ইচ্ছা ছিল আমি শাড়ি এরকম ভাবে তুলেই আমি চলে যেতাম, ওই কি সুন্দর,
ওই যে দেখুন কি ভিউ, আর সূর্য কিন্তু ওই যে দেখা যায়।
একদম মাথার উপরে।
ওই যে যাচ্ছে দেখুন আস্তে, আর পানি ওর পায়ের ছাপ। হ্যাঁ হ্যাঁ
জলের আকার কিন্তু খুব বিভৎসকর, দেখতে পাচ্ছ
ভাই রে ভাই, একদম কালো পানি কিন্তু।
একদম কালো, যেহেতু বিচের এই কালারটা একদম কালো, মনে হচ্ছে অভ্র।
আসলে এর আগেও আমি এখানে এসেছিলাম, তো চানরানি এই জায়গাটা খুবই পছন্দ করছিল যে ফিজ আমাকে নিয়ে যাবি।
হ্যাঁ, আমি বলেছিলাম যে আমার ওর সাথে ঘোরার খুব ইচ্ছা ছিল।
ওই যে পানি দেখুন। আর কিন্তু দুঃখের বিষয় আমরা এখানে নামতে পারতেছি না, যে অনেক ইচ্ছা ছিল এখানে গোসল করব, সুইমিং করব, বাট হলো না।
সব জায়গায় জলের আকার খুব বেড়ে গেছে, তার জন্য।
আর ওই পাথরের গায়ে কিভাবে লাগতেছে একবার দেখুন, লাইট হাউসের ওখানে। এই যে কত দূর আসছে এবার
আর এরকম সময় ডেঞ্জার জোন হলে তোমরা কখনো ট্রাই করবে না জলে নামার, এতে তাতে তোমাদের জান মানে কিছু হতে পারে, এরকম
রিক্সে। এ বাবল বাবল,
হ্যাঁ হতে পারে। তো এইগুলো একটুখানি তোমরা খেয়াল করবে। আমরা আরো এগিয়ে যাবো।
ও এখন নাচবে এখানে দেখুন, এই সমুদ্র সৈকত এখন নাচবে ও। এর আগেও নাচ দেখাইছে।
হ্যাঁ, আমি অনেক নাচি, ও নাচি না আমার সাথে, আমি অনেক নাচি,
হ্যাঁ রোদে কালো হয়ে যাচ্ছে ও।
হয়ে গেছি।
তবে আপনারা কমেন্ট করবেন, ও শাড়িটা কিন্তু আমি চুজ করে দিছি,
কি মিথ্যে কথা, শাড়িটা আমি চুজ করছি, অন্য শাড়ি বলছিল।
সাদা শাড়ি বলছিলাম, ও এটা পছন্দ করছে। আর আমাকে দেখেন আমি কি পরছি, এই যে দেখুন আমি কি পরছি, এই যে ধুতি মানে লুঙ্গি,
তোকে দেখাতে লাগবে না, না ওকে দেখাবো না আমি। ধুতি আর ছাওয়াই আমাকে দেখতে পাচ্ছ আমি, টিং টিং টিং।
এই যে লুঙ্গি পরছি, মানে আমরা ট্রেডিশনাল ড্রেস পরে ঘুরতেছি। আর সবাই
আর আমরা আজকে পুরো দিনটা কেরালায় শুধু ট্রেডিশনাল ড্রেস পরেই আমরা ঘুরেছি।
ভাবতেছে আমরা হচ্ছে তামিলনাড়ুর, মানে এই কেরালার, এই জন্য আমাদের সাথে মালায়ালাম ভাষায় কথা বলছে সবাই।
তামিলনাড়ু আমাদের সাথে, আর আমরা ওদেরকে অনেকে হিন্দিতে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ওরা বুঝতে পারছে না।
ওরা ভাবছে আমরা অন্য মালায়ালাম ভাষায় কথা বলছি, এরকম একটা ব্যাপার। অনেক ভালো লাগছে।
তো যাই হোক, এই ভিডিওটা এখানে আমি শেষ করছি।
না না এখানে শেষ করব না, আমার বান্ধবীর লাস্ট একটা ডান্স দেখবো এখন এই সমুদ্র সৈকতে।
শেষ করবো না, ঠিক আছে করবো।
সেই কুত্তা ডান্স বান্ধবী, কুত্তা ডান্স, কুত্তা ডান্স কর না একটা।
হ্যাঁ না না না, এরকম
ওই যে কোমরে এখন শাড়ি গুজে নিল।
এরকম কেমন আছে?
হ্যাঁ
টিঙ্কি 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 টিঙ্কি।
<laughs> কুত্তা ডান্স দিচ্ছে। এই ডান্সটা আমার খুব ভালো লাগে। হয়েছে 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 হয়েছে।
হয়ে গেছে অনেক, আমি অনেক নাচ করে নিচ্ছি। ওকে আমি যদি বলি না ও নাচ করতে পারে, ওকে যদি বলি একদম নাচ করবে। নাচ করে একটুখানি।
না না না, আমি এই যে দেখুন বাবুল, আমি নাচ করতে পারি না, আমি যদি পারতাম তাহলে করতাম অবশ্যই। আর আসলে ধুতি পরে লুঙ্গি পরে তো আর হবে না, আমি পরে যাব।
ওর লুঙ্গি অনেকবার আকাশে উঠে গেছে, আবার নামিয়েও দিয়েছে।
মানে এমন স্টাইলের লুঙ্গি যে আপনি পরতেই পারবেন না, হাঁটাই যাচ্ছে না।
আর আরেকটা কথা আমার বলার আছে যে আমার আজকে শাড়ি পরতে ও আমাকে বলে কি 3 ঘন্টা লেগেছে, কিন্তু যেই সব মহিলারা মানে শাড়ি পরে নিজের দৈনন্দিন জীবন চালায় তাদেরকে আমি স্যালুট করব।
3 ঘন্টা লাগছে, 3 ঘন্টা।
অত সহজ না, অবশ্য না, আমি নিজে হাঁপিয়ে গেছি শাড়ি পরে পুরো দিন আমার কাটতে।
হ্যাঁ অবশ্যই, অত সহজ না, না? হ্যাঁ, এখানে অনেক মানুষ এখন আসছে। যাই হোক গাইজ, আমরা এখন ব্যাক করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বান্ধবী চান্দ্রানী চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করবেন। ওর লাস্ট কিছু বলার থাকলে বলো।
লাস্ট এটাই আছে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন,
এই দেখুন দেখুন, ও এই এটা এটা নে নে, এটা শো, এটা শো, থাক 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 থাক, চলে গেছে। তো ওকে
প্লিজ আমাকে ভালোবাসা দেবেন, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। আর তোমাদের কিরকম আমার ওর মানে বন্ধুত্ব, কেরালার ভিডিও কিরকম লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
Okay, bye, Tata.
tata.